আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে মূল আলোচনা করব, আপনি যদি আপনার স্ত্রীর কাছে লজ্জা না পেতে চান তাহলে আজকে আমরা যে পদ্ধতিতে যে হালুয়াটা তৈরি করব এই ভিডিওটা আপনার জন্য খুব ইম্পর্টেন্ট। এই ভিডিওটা দেখলে আপনি কিভাবে আপনার যৌনশক্তি বৃদ্ধি করবেন এই ফর্মুলাটা, এই পদ্ধতিটা শিখতে পারবেন এবং নিজে তৈরি করতে পারবেন, তাতে আপনি সফলকাম হতে পারবেন। আজকের ভিডিওটা বিশেষ করে তাদের জন্য ইম্পর্টেন্ট যাদের ধাতু পাতলা, স্ত্রীর সহবাসের সময় খুবই কম, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই জরুরি। খুব মনোযোগ সহকারে দেখে নিতে পারেন আজকের ভিডিওটা। অনেক কষ্ট করে ভিডিওটা আমরা তৈরি করব এবং এই ফর্মুলাটা সবাই দেয় না, কিন্তু আমরা দেখিয়ে দিব কীভাবে হালুয়া তৈরি করতে হয়, সব প্রণালীগুলো দেখিয়ে দিব। ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, দেখলে পরে আশা করা যায় ইনশাল্লাহ যে আপনি এটা তৈরি করতে পারবেন এবং ইনশাল্লাহ যথাযথ উপকার পাবেন। আমরা কি কি উপাদান দিয়ে এই হালুয়াটা তৈরি করি এক এক করে বাই the by সবগুলো উপাদান আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে শাহিদানা বা মিহিদানা, যেটা বলি, যে কোনো একটা বললেই হবে, এক এক জায়গায় এক এক নামে পরিচিত। এটা হচ্ছে মিহিদানা দিব। এখন এক এক করে পর্যায়ক্রমে আমরা সবগুলো ন্যাচারাল ভেষজের মাধ্যমে এই হালুয়াটা তৈরি করব। খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে হবে। আর এখন দিব হচ্ছে ইসবগুলোর ভুসি। পর্যায়ক্রমে আমরা সবগুলো উপাদান দিব। এগুলো ন্যাচারাল এবং প্রাকৃতিক, এগুলো কোনো সাইড ইফেক্ট নেই, কোনো কেমিক্যালের স্পর্শ আপনারা পাবেন না। এখন দিব হচ্ছে তালমাখনা। তালমাখনাটা আপনারা এর অনেকগুলো ভিডিও আছে ইউটিউবে দেখে নিতে পারেন। তালমাখনা কিন্তু বীর্য গাঢ় করতে বিশেষ বিশেষ ভূমিকা পালন করে। এটা হচ্ছে শিমুল মূল। এখন দিব হচ্ছে শিমুল মূল। ভিডিওটা একেবারে স্কিপ না করে বাই the by দেখবেন। আশা করি আপনি হালুয়া তৈরি করার পদ্ধতি বা প্রণালী এটা আপনারা খুব সহজে শিখতে পারবেন এবং নিজেরা তৈরি করতে পারবেন। এটা হচ্ছে তেঁতুল বীজ, তেঁতুল বীজের পাউডার দেওয়া হয়ে গেল। এক এক করে সবগুলো পাউডার আমরা দিব, আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন। এটা হচ্ছে কাতিলা গামের পাউডার। ওই যে আমি কাতিলা গামের একটা ভিডিও করছি দেখেন, আস্ত যে এইটা ওইটা দিয়ে একটা ভিডিও করা হয়েছে, ওইটার যে পাউডারটা ওই পাউডারটা আমরা কাতিলাতে কাতিলা গামের এই পাউডারটা আমরা ব্যবহার করলাম। ভুঁই কুমড়া দেওয়া হইল। এক এক করে সবগুলো উপাদানই আমরা দিব, আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন। এটা দেওয়া হলো শতমূল। এখন দিব হচ্ছে আলকষি বীজ শোধন করা পাউডার। এখন দিব হচ্ছে আলকষি বীজ শোধন করা পাউডার। যাদের বউয়ের কাছে গেলে লজ্জা লাগে বা লিঙ্গ শক্ত হয় না, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই জরুরি, খুবই জরুরি। যারা বাইরে আছেন তারা বিশেষ করে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখানে ফোন করলে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। অশ্বগন্ধা দেওয়া হইল। এটা হচ্ছে মর্দামি পাউডার।
এক এক করে সবগুলো পাউডারই দিব। আর যে কথাটা না বললে নয়, যারা বাইরে আছেন, তারা প্রবাসে আছেন, যারা বাংলাদেশে আছেন তারা তো অবশ্যই তৈরি করতে পারবেন। এবং যদি একান্তই তৈরি করা সম্ভব না হয় সেই ক্ষেত্রে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কল করলে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। কথা বলে ইনশাল্লাহ স্পেশালভাবে হালুয়া তৈরি করে দেওয়া যাবে এবং সুন্দরবন কুরিয়ারে পাঠানো যাবে। এবং যারা বাইরে আছেন তারা লোকের মাধ্যমে নিতে হবে। যাই হোক, বরাবর সবগুলো আইটেম দিতেছি, একেবারে সবগুলোর উপরে কিন্তু লেখা আছে কী কী উপাদান আমরা দিলাম। এটা দিলাম তেজবল, সবগুলোর উপাদান কিন্তু লেখা আছে। এখানে কোনো গোমরের কোনো বা গোপন করার কোনো কিছু নাই। আমরা কিন্তু অনেকে এগুলো দেখায় না, কারণ এগুলো বলে যে এটা আমাদের গোপনীয়তা, এটা দেখাবো না। তালমূল দেওয়া হয়ে গেল। এখন যে পাউডারটা দিলাম, এই পাউডারটা হচ্ছে কি, এটা হচ্ছে হচ্ছে আপনার শঙ্খমূল। এখন দেবো হচ্ছে জিনসিন, কোরিয়ান সাদা জিনসিন। এটার একশো গ্রামের দাম কিন্তু প্রায় এক হাজার টাকার মতো প্রায় পড়ে যায়, একশো টাকা কম হবে হয়তো বা। এটা হচ্ছে জিনসিন পাউডার, সাদা কোরিয়ান যে জিনসিনটা, এই জিনসিনটা। এই পাউডারগুলো মোটামুটি বেশ কিছু প্রায় আঠারোটা পাউডার আমরা দিলাম। আঠারোটা পাউডার দেওয়া হয়ে গেলে আর দুই চারটে পাউডার দিলে দেওয়া যায়, আমলকি, ত্রিফলা, হত্ত হত্তকে এগুলো দিলেও দেওয়া যায়, ব্যবহার করা যায়। আর জিনসিনটা কম হয়ে গেছে, একটু বেশি করে দিতে হবে। যাই হোক, এখন এই পাউডারগুলো ভালো করে মিশাইতে হবে। এগুলো ভালো করে সুন্দর করে সবগুলো মিশাইতে হবে। ভালো করে মিশানোর পরে আমরা এটাতে এমনভাবে মেশাতে হবে যে সবগুলো উপাদানগুলো একবার সুন্দর মতো মিশা যায়। মিশে যাওয়ার পরে আমরা এটাতে খাঁটি মধু ব্যবহার করব। এই যে মধু, মধু আমরা এটাতে যতটুকু মধু লাগে সবটুকু মধু ঢালে দিব। ঢালে দিলে এটা হালুয়াতে রূপান্তরিত হয়ে যাবে। এই যে মধুটা দেওয়া হইল, দেখতেই পাচ্ছেন। যে বা যারা নিতে চান তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করবেন। আমরা কিন্তু সারা দেশে আমাদের এটা অনেক ব্যাপক সারা, অনেক চাহিদা। আমরা প্রতিনিয়তই কুরিয়ারে দিয়ে থাকি এবং সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এবং এসে পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। এবং যারা প্রবাসী আছেন তারা নেবেন। আবার একটা কথা বলি, গাছপালা গাছপালা কখনো মানুষকে ঠকায় না ভাই, এটা সবসময় মনে রাখবেন। আপনাদের নিজের চোখে দেখালাম, এভাবে আমরা হালুয়া তৈরি করি। পারলে আরও বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আরও দুই চারটে উপাদান বেশি দেই। যাই হোক, আজকে যে সকল উপাদানগুলো দিলাম এগুলো দিয়ে যদি কেউ তৈরি করে যথাযথ উপকার পাবে এবং হান্ড্রেড পার্সেন্ট ভালো রেজাল্ট আসবে। যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া কল করবেন এবং আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই।